আসসালামু আলাইকুম, Raj Machinarise পক্ষ থেকে ভালোবাসা জানাচ্ছি। এটি একটি খড় ও ঘাস কাটা মেশিনের ভিডিও। মেশিনটার নামটা হইতাছে আপনার ওয়ান টন দুই হাজার পঁচিশ মডেল।
এই যে সব একটা কাম দেখলে আমার এই মন দুটো
তো এই মেশিনটা খুবই কোয়ালিটিফুল এবং মজবুত একটি মেশিন।
একজন দেখে ভালো লাগে না,
আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিতেছি, আপনারা এসে দেখে শুনেও নিতে পারবেন।
না কামাবো
সারা বাংলাদেশে দেখবেন মেশিনের যে ট্রেটা থাকে, ট্রেটা থাকে খুবই চিপা এরকম। আমাদের ট্রেটা যথেষ্ট মজবুত এবং হেভি, খুবই হেভি একটা ট্রে এখানে ব্যবহার করা হয়েছে, হাই কোয়ালিটি। আর এখানে যে ব্লেডগুলো ভিতরে দেখেন, ব্লেডগুলো হেভি ব্লেড দেওয়া হয়েছে এখানে। রোলারগুলা খুবই মোটা রোলার ব্যবহার করা হয়েছে। আর যে আপনার প্রিমিয়ামগুলো, প্রিমিয়ামগুলো হলো কার্বন স্টিল প্রিমিয়াম। এখানে দেখেন ওই দুই দিক দিয়ে আমরা কার্বন স্টিল প্রিমিয়াম লাগিয়েছি। আর এখানে যে ইয়াগুলা দেখেন, পাগুলা, পাগুলো খুব কোয়ালিটিফুল। আর এটা সাধারণ মেশিনের যে পুলিগুলা থাকবে, পুলিগুলা থাকবে ছোট। আমাদের মেশিনের পুলিটা হলো দশ ইঞ্চি, এখান থেকে এ পর্যন্ত দশ ইঞ্চি এবং মোটা একটি পুলি আপনারা পেয়ে যাচ্ছেন, বড় চাকা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে যে মোটরটা, মোটরটা হবে সাড়ে তিন ঘোড়া। আমি আবারও বলি, মোটরটা হান্ড্রেড পার্সেন্ট তামার সাড়ে তিন ঘোড়া একটি মোটর। এবং মোটরটি হচ্ছে ডিজিটাল মোটর। এই যে খেয়াল করেন, এখানে একটা মিটার দেওয়া আছে, মেশিনটা কত ভোল্টে চলতেছে আপনার সেটা আপনারা দেখতে পারবেন
আপনারা তো চেক করে দিছি, আমি যদি মনে করেন গ্রিস লাগা দিতে আবার কোন চেক করলে গিয়ে তে মোটর বয়ে যাইব গা, এখন মোটর বয়ে যাইব গা, বাইক দিয়ে আমরা চালাই, কথা বলছেন না?
ভিউয়ার্স। এবং এই যে বডিগুলো আপনি খেয়াল করেন, বডিগুলো খুবই মজবুত এবং হেভি, মজবুত এবং হেভি একটি মেশিন।
আমি বললাম এখন ভিজে
আর এটার যে দুইটা সাইড কভারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি,
লাগাই গোয়া দেবো, স্টার্ট দিই, স্টার্ট দিলে পরে দিয়ে খুলে
এই যে সাইড কভার, এই সাইড কভারটা আসলে এখানে গ্রিজ দেওয়া হবে প্রিমিয়ামে, গ্রিজ মোবিল, এই কারণে সাইড কভারগুলো খোলা হয়েছে। গ্রিজ মোবিল মোবিল দেওয়ার পরে সাইড কভারগুলো লাগানো হবে। এই মেশিনটা এক কাস্টমার ভাই এসে আমাদের কাছ থেকে নিছেন।
দাম পরে দিয়ে।
তো এই ভাইয়া নিছেন। ভাই, আপনার নাম ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ সাদিউল ইসলাম, আমার বাড়ি কাপাসিয়া থানা টুক ইউনিয়নের সাতারগড় গ্রাম।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে যে মেশিনটা নিছেন কিভাবে তথ্য পাইছেন এখানে মেশিন আছে?
এই অনলাইনে দেখলাম, ভিডিও দেখে আসলাম, যেটা পছন্দ হলো তারপর কিনলাম।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমি মনে করি আমার পছন্দ হয়েছে, ভালোই লাগছে। দর্শকরা আপনারাও আইসা দেখেন, দেখে নিতে পারেন, যদি পছন্দ হয় ভালো লাগে নিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাদিল ভাইকে অনেক ধন্যবাদ। তো উনি এসে দেখে শুনে নিছেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর আমরা আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinery, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহরের ভিতরে অবস্থিত। ভিউয়ার্স, আমি দিন মাহমুদ সোহাগ আপনাদের কাছে বিদায় নিচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আল্লাহ বাঁচিয়ে রাখলে পরবর্তী নতুন ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।